যেমনটি আপনি জানেন, আপনার বিনিয়োগের বৈচিত্র্য বা বিস্তার বিভিন্ন সিকিউরিটি রেঞ্জে বা ইন্ডাস্ট্রিতে একটি রিস্ক ম্যানেজমেন্ট প্র্যাকটিস, যা নিশ্চিত করে আপনার পোর্টফোলিও বাজারের সব অস্থিরতা সহ্য করতে পারে। কিন্তু বিভিন্ন বিনিয়োগ শ্রেণীর মধ্যে কিভাবে বৈচিত্র্য আনা যায় সে বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনার পোর্টফোলিও যে কোনো একটিতে ওভার বা আন্ডার এক্সপোজ হলে আপনার সম্পদ বৃহত্তর বিনিয়োগ রিস্কের মুখোমুখি হতে পারে, আর তার ফল হিসেবে আয় কম হবে। আর ঠিক এইখানে সম্পদ বরাদ্দ জড়িত। এটি সম্পদ শ্রেণীর একটি সুষম সমন্বয় বোঝায়। আপনার পোর্টফোলিও সম্পদ শ্রেণীর রিস্ক সহনশীলতা, লক্ষ্য এবং বিনিয়োগের সময়সীমা অনুসারে। দাবা খেলার কথা ভাবুন, শুধু নাইটদের নিয়ে কি খেলা হলে আপনি কি জিততে পারবেন? একদমই না। জেতার ভালো সুযোগ পাওয়ার জন্য আপনি এমন একটি দল চাইবেন যেখানে আরও খেলোয়াড় থাকবে, বিভিন্ন শক্তি এবং দক্ষতা সহ, যাতে প্রয়োজনের সময় তারা একে অপরের দুর্বলতার ভারসাম্য বজায় রাখতে পারে। ঠিক যেমন একটি দাবা খেলার জন্য বিভিন্ন অংশের প্রয়োজন হয় যাতে বিভিন্ন উপায়ে এগোনো যায়। আপনার পোর্টফোলিওর জন্য ইকুইটি, ঋণ, ক্যাশ এবং অন্যান্য সম্পদ শ্রেণীর একটি ভালো সমন্বয় প্রয়োজন। আপনার পোর্টফোলিওতে কাজ করার জন্য প্রতিটি নির্দিষ্ট ভূমিকা সহ। উদাহরণস্বরূপ, ইকুইটি আপনাকে সময়ের সাথে সাথে উচ্চ রিটার্ন জেনারেট করতে সাহায্য করতে পারে, কিন্তু এতে রিস্ক জড়িত থাকে। অন্যদিকে ঋণ আপনার পোর্টফোলিওতে স্থিতিশীলতা আনতে সাহায্য করে, কিন্তু কম রিস্কে শুধুমাত্র সীমিত রিটার্ন অফার করে। ব্যাংকের ক্যাশ আপনাকে নিরাপত্তা বোধ দিতে পারে, কিন্তু এতে বেশি সুদ আসে না, বিশেষ করে এতে ইনফ্লেশনের সমস্যা জড়িত। একটি শক্তিশালী পোর্টফোলিও বানানোর জন্য প্রতিটি সম্পদ শ্রেণী যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা বোঝা গুরুত্বপূর্ণ। এবং আপনি যদি উচ্চ রিটার্ন পাওয়ার জন্য ইকুইটিতে বিনিয়োগ করেন, আপনার পোর্টফোলিওয় ঋণের প্রয়োজন অবহেলা করবেন না মূলধন সুরক্ষার জন্য। এগুলোর কোনো নির্দিষ্ট সূত্র নেই আপনার পোর্টফোলিওর সম্পদ বরাদ্দ করার সিদ্ধান্ত নেওয়ার জন্য। এটি নির্ভর করে আপনার রিস্ক প্রোফাইলের সংমিশ্রণের ওপর এবং আপনি কি আর্থিক লক্ষ্য অর্জন করতে চান তার উপর। তাছাড়া আপনার রিস্ক প্রোফাইল নির্ধারিত হয় আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা আর রিস্ক নেওয়ার ইচ্ছে সমন্বয় এবং নিজের লক্ষ্য অর্জনের জন্য প্রকৃত প্রয়োজনীয় রিস্কের ভিত্তিতে। কিন্তু আপনি আদৌ কেন রিস্ক নেবেন? কারণ রিস্ক এবং রিটার্ন একই মুদ্রার দুটি দিক। আপনি যদি উচ্চ রিটার্ন চান, আপনাকে উচ্চ রিস্ক নিতে ইচ্ছুক হতে হবে, অবশ্যই তা ভালোভাবে পরিচালনা করতে সক্ষম হতে পারলে। মনে রাখবেন, রিস্ক মূলত সেই মূল্য যা আপনি দিতে ইচ্ছুক কোনো সুযোগ থেকে লাভ করার জন্য। প্রায়শই আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা এবং রিস্ক নেওয়ার সহনশীলতা এক নাও হতে পারে। ধরুন আপনার আয় অত্যন্ত স্থিতিশীল এবং আপনার চাকরির নিরাপত্তা আছে, সেক্ষেত্রে আপনার নিজের অবস্থান থেকে আপনি প্রকৃতপক্ষে উচ্চ রিস্ক নিতে পারেন, যার অর্থ আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা এখন বেশি। কিন্তু আপনি সাধারণত এমন প্রকৃতির মানুষ যারা সাময়িক সমস্যায় সহজেই বিপর্যস্ত হয়ে পড়েন। নিজের বিনিয়োগের মূল্য নিয়ে সেক্ষেত্রে আপনার রিস্ক সহনশীলতা কম হবে। রিস্ক নেওয়ার ক্ষমতা ও সহনশীলতা এবং প্রয়োজনের মধ্যে সঠিক ভারসাম্য রাখার জন্য নিজের বিনিয়োগের পছন্দ নির্ধারণ করা দরকার এবং ফলস্বরূপ আপনার সম্পদ বরাদ্দ।
আসুন বিনিয়োগ পোর্টফোলিওর মধ্যে সম্পদ বরাদ্দে ফিরে যাওয়া যাক। প্রতিটি সম্পদের যে আনুপাতিক আপনি নিজের পোর্টফোলিও যোগ করেন তা আপনার রিস্ক প্রোফাইল অনুযায়ী পরিবর্তিত হওয়া উচিত। এখন গুরুত্বপূর্ণ প্রয়োজন আপনার পোর্টফোলিও সম্পদ বরাদ্দের ভারসাম্য বজায় রাখা। ধরা যাক আপনি একজন মাঝারি রিস্ক প্রোফাইলের মানুষ এবং একটি নির্দিষ্ট মেয়াদে আপনার নির্বাচিত ইকুইটি সম্পদগুলি সঠিক কাজ করেছে এবং মূল্য বৃদ্ধি পেয়েছে। এর অর্থ আপনার তরফ থেকে কোনো অতিরিক্ত বিনিয়োগ ছাড়াই ইকুইটি আপনার পোর্টফোলিওর একটি বড় অংশ গঠন করবে। প্রকৃতপক্ষে বাজারের গতিবিধি সাপেক্ষে বিভিন্ন সম্পদের মধ্যে আপনার হোল্ডিং তাদের নির্ধারিত ঊর্ধ্ব বা নিম্ন সীমা লঙ্ঘন করতে পারে। এটি আপনার সামনের রিস্ক বাড়িয়ে দিতে পারে, এমনকি আপনি বোঝার আগেই। সেই জন্য আপনার পোর্টফোলিও ভারসাম্য হতে হবে ঠিক যেমন বরাদ্দ আপনি প্রথমে চেয়েছিলেন। এই পোর্টফোলিও ভারসাম্য বজায় রাখার জন্য আপনাকে এখন নিজের ইকুইটি বিনিয়োগ কমাতে হবে অথবা আপনার বিনিয়োগের ঋণ বা অন্যান্য সম্পদ শ্রেণী বাড়াতে হবে, যতক্ষণ না বরাদ্দ সম্পদ আপনার মূল নির্ধারিত সীমার মধ্যে আসে। নিশ্চিত সম্পদ বরাদ্দ বিনিয়োগ রিস্ক নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যাতে আপনি বিভিন্ন সম্পদ শ্রেণী দ্বারা প্রদত্ত সুবিধাগুলি পেতে পারেন। শুধু প্রয়োজন শৃঙ্খলা। সুতরাং আপনার পোর্টফোলিওতে সামঞ্জস্যপূর্ণ সম্পদ বরাদ্দ নিশ্চিত করুন, যা সুপরিকল্পিতভাবে আপনাকে দীর্ঘমেয়াদে ভালো উপার্জনে সাহায্য করবে এবং সেটাও সুপরিচালিত রিস্ক লেভেলে করা হয়। মনে রাখবেন, আপনার সম্পদ বরাদ্দের প্যাটার্ন অপরিবর্তনীয় নয়, এটি পরিবর্তিত হতে পারে। আপনার রিস্ক প্রোফাইলের পরিবর্তন, আয় এবং ব্যয়ের প্যাটার্নের পরিবর্তন, আর্থিক প্রতিশ্রুতি, জীবনের বিভিন্ন পর্যায়ের পরিবর্তনের সাথে সাথে। এজন্য আপনাকে অবশ্যই নিজের বরাদ্দ সম্পদ পর্যায়ক্রমে পর্যালোচনা করতে হবে, আপনার বিনিয়োগ উপদেষ্টার সাথে পরামর্শ করে এবং প্রয়োজনে আবার সামঞ্জস্য করে। উপসংহারে বলা যায়, একটি ভালো বৈচিত্র্যপূর্ণ পোর্টফোলিওতে সম্পদ বরাদ্দের একটি প্যাটার্ন প্রয়োজন যা আপনার পোর্টফোলিওতে রিস্ক রিটার্ন ফিচার অপটিমাইজ করে। সম্পদ বরাদ্দ করা থেকে উপকৃত হওয়ার একটি সহজ উপায় মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা। এগুলি আপনাকে ইনবিল্ট সুবিধা প্রদান করে, বিভিন্ন সম্পদ শ্রেণী সমন্বয়ে বিনিয়োগ করায়, ক্রমাগত একজন বিশেষজ্ঞের সাথে পোর্টফোলিও পর্যালোচনা করে এবং সম্পদগুলির মধ্যে সঠিক ভারসাম্য বজায় রেখে। আপনি আমাদের বিনিয়োগ উপদেষ্টার সাথে পরামর্শ করতে পারেন নিজের জন্য উপযুক্ত ফান্ডের সঠিক ধরন জানার জন্য।
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.
Mutual ফান্ডে বিনিয়োগ মার্কেট রিস্ক সাপেক্ষ। স্কিম সংক্রান্ত সমস্ত নথি সতর্কভাবে পড়ে দেখুন।